আসসালামু আলাইকুম, TOP Biddabari ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায়ের অর্থ বুঝে বাক্য লিখি এই এই অধ্যায়টিতে। তো অর্থ বুঝে বাক্য লিখি, বন্ধুরা একটি বাক্য লিখতে হলে অবশ্যই আমাদের এর অর্থ বুঝতে হবে। আগে আমাদের ধ্বনি থেকে শুরু করে বাক্য লেখা পর্যন্ত এখানে কিন্তু শেখানো হয়েছে। তো বন্ধুরা, অর্থ বুঝে বাক্য লিখি এই এই অধ্যায়টি তিন চারটি ভাগে বিভক্ত আছে। তো প্রথম পরিচ্ছেদে রয়েছে প্রথম পরিচ্ছেদে রয়েছে শব্দের শ্রেণী, অর্থাৎ একটি শব্দ কিভাবে গঠিত হয়েছে, শব্দ কিভাবে হলো এবং একটি শব্দ থেকে বাক্য কিভাবে হলো সেটাই কিন্তু আমাদের এখানে দেখানো হয়েছে। তো বন্ধুরা, আগে অনুচ্ছেদের মূল প্রশ্নে যাওয়ার আগে আমরা শব্দ সম্পর্কে ভালোভাবে জেনে আসি, কারণ এই অধ্যায় শব্দ দিয়ে শুরু। তো বন্ধুরা, প্রথমে আমরা শব্দ সম্পর্কে জেনে নেই। শব্দ কি? শব্দ বলতে কিছু অর্থবোধক ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে নির্দেশ করে, যা একটি বাক্য গঠনের মূল উপাদান। বন্ধুরা, আমরা জানি বাক্য গঠনের মূল উপাদান হচ্ছে ধ্বনি, কেননা ধ্বনি দিয়ে শব্দ হয়, শব্দ দিয়ে বাক্য হয়। তো বাক্য গঠনের মূল তাহলে কি হলো? মূল হল উপাদান হলো ধ্বনি। এক্ষেত্রে শব্দকে পদ বলা যায়। শব্দ কিন্তু এক একটা শব্দ কিন্তু এক একটা পদ। শব্দ একাধিক বর্ণ ও অক্ষরের সমন্বয়ে গঠিত হয়ে থাকে, যেমন আম, জাম, ইলিশ, যেমন বিশেষ্যগুলো এক একটা নাম। প্রত্যেকটা ওয়ার্ড বা পদে কিন্তু এক একটা শব্দ। তো বন্ধু, শব্দ কি পেলাম? শব্দ বলতে বোঝায় মানুষ তার মনের ভাব প্রকাশ করতে যে সকল অর্থপূর্ণ ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে ব্যবহার করে বা ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করে, তাকেই কিন্তু শব্দ বলা হয়। এক একটা শব্দ এক একটা পদ। তো বন্ধুরা, এবার আমরা মূল আলোচনায় চলে আসি। এখানে প্রথমে কিন্তু রয়েছিল একটি নমুনা। হ্যাঁ, প্রথমে আছে নমুনা এক, হাবিব, একটা মানুষের নাম। হাবিব সোমবার সকালে ঢাকায় এসে পৌঁছালো। কিবার? সোমবার। সে রবিবার রাতে রবিবার সে রবিবার রাতে ট্রেনে তার বড় বোনের সাথে রাজশাহী থেকে রওনা দিয়েছিল। রাজশাহী। এই প্রথম সে ঢাকায় এসেছে। কমলাপুর রেল স্টেশন থেকে বোনের বাসায় যাওয়ার পথে ফ্লাইওভার দেখে হাবিব অবাক হয়ে গেল। এটাকে তার মনে হলো দোতলা রাস্তা। বোনের বাসার কাছে রাস্তার পাশে একটি ফুলের দোকান। সেখানে রজনীগন্ধা, গোলাপ, গাঁদা সহ নানান রকম ফুল থরে থরে সাজানো রয়েছে। তার ঠিক পাশেই একটা ফলের দোকান। সেখান থেকে বড় বোন কিছু পেয়ারা কিনলো। পেয়ারা। ঘরে ঢোকার পর পরিবারের সবার সাথে কুশল বিনিময় হলো। টেবিলে নাস্তা দেওয়া ছিল। হাত মুখ ধুয়ে সে নাস্তা করতে বসল। সেদিন ছিল বাংলাদেশ দলের ক্রিকেট খেলা। বাংলাদেশ।
তাই খাওয়া শেষ করেই টেলিভিশনের সামনে গিয়ে বসলো। ভ্রমণের কারণে হাবিবের কিছুটা ক্লান্তি ছিল, তবে সব মিলিয়ে তার খুব আনন্দ হচ্ছিল। তো বন্ধুরা, আমরা নমুনাটি প্রশ্নটি পড়লাম। এবার দেখি খালি জায়গায় কি রয়েছে। উপরের নমুনা থেকে নাম বোঝায়। নাম বোঝায় মানে কি বন্ধুরা? নাম বোঝায় মানে বিশেষ্য। শব্দ খুঁজে বের করো এবং নিচের খালি জায়গায় লিখো। তো বন্ধুরা, উপরে যে দেওয়া রয়েছে শব্দ, এই শব্দের শ্রেণী, এই শব্দ কি আমরা পেলাম? মূলত শব্দ পেলাম মানুষ তার মনের ভাব প্রকাশ করতে যে সকল অর্থপূর্ণ ধ্বনি বা ধ্বনি সমষ্টি ব্যবহার করে তাকেই কিন্তু শব্দ বলে। এক একটা শব্দ হচ্ছে এক একটা পদ। আমরা কিন্তু আবার পদ পড়েছি। পদ কয় প্রকার? পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। এই এই এখানে কিন্তু নাম বোঝানো হয়েছে। তো বন্ধুরা, আমরা জানি নাম যা কিছু বোঝায়, যত কিছু নাম আছে সব কি বিশেষ্য। তো বন্ধুরা, এখানে বিশেষ্য খুঁজতে বলা হয়েছে। তো উপরের নমুনা থেকে নাম বোঝায় মানে কি বিশেষ্য, এমন শব্দ খুঁজে বের করো এবং নিচের খালি জায়গায় লিখো। অর্থাৎ এখানে আমাদের এই উদ্দীপকে বা এই নমুনা প্রশ্নে যে সকল বিশেষ্য পেয়েছি বা নাম বোঝায় এমন শব্দ পেয়েছি, এগুলো আমাদের খালি জায়গায় লিখতে হবে। তো বন্ধুরা, চলো আমরা এই খালি জায়গাটা পূরণ করে দেই। প্রথমে আছে হাবিব। হাবিব এটা হচ্ছে নাম বা বিশেষ্য। রাজশাহী, এই যে রাজশাহী থেকে রওনা দিয়েছিল রাজশাহী। গাঁদা, এই যে গাঁদা ফুল কিনলো, এই যে গাঁদা, গোলাপ এগুলো। তারপরে সোমবার, এই যে রবি সোমবার সোমবার ঢাকা থেকে ঢাকা এসে পৌঁছলো। পেয়ারা, পেয়ারা এই যে সে পেয়ারা কিনলো ঢাকায়, ঢাকায় এসে পৌঁছলো না, ঢাকায় একটি নাম ঢাকায়। রজনীগন্ধা, সে কি করলো? রজনীগন্ধা ফুল কিনলো। বাংলাদেশ, বাংলাদেশ কি নাম? এই যে বাংলাদেশ দলের ক্রিকেট খেলা। তারপরে রবিবার, রবিবার রাতের ট্রেনে। গোলাপ, সে গোলাপ ফুল কিন্তু কিনেছিল, এই যে গোলাপ ফুল। ক্রিকেট, ক্রিকেট একটি খেলার নাম, ক্রিকেট একটি খেলার নাম, এটাও কিন্তু একটি আহ বিশেষ্য। তো বন্ধুরা, বোঝা গেল বিশেষ্য কি? বিশেষ্য হচ্ছে যেটা দ্বারা কোনো কিছুর নাম বোঝায়, অর্থাৎ দুনিয়ার যত কিছুর নাম আছে সব কিন্তু বিশেষ্য। তো আমাদের এই উদ্দীপক নয়, প্রত্যেকটা উদ্দীপক থেকে আমরা কিন্তু অবশ্যই তাহলে বিশেষ্যগুলো খুঁজে খুঁজে লিখতে পারবো। তো বন্ধুরা, এবার বিশেষ্য সম্পর্কে ভালোভাবে আলোচনা করা হয়েছে। তো আমরা অবশ্য প্রথমে এটা পড়ে নেই। বাক্যে যেসব শব্দ দিয়ে কোনো নাম বোঝায়, সেগুলোকে বিশেষ্য বলে। বন্ধুরা, বিশেষ্য কি? বিশেষ্য হচ্ছে নামবাচক শব্দ। দুনিয়াতে যত কিছু নাম আছে সবই হচ্ছে বিশেষ্য। অনেক রকম বিশেষ্য রয়েছে, যেমন মানুষ, জায়গা ইত্যাদির নাম, রাসেল, ঢাকা, গীতাঞ্জলি। একই জাতের কাউকে বা কোনোটিকে বোঝায় এমন নাম, যেমন শিক্ষক, নদী, গাছ। কোনো জিনিসের নাম, জিনিস, ইট, চেয়ার ইত্যাদি। একত্রে থাকা বোঝায় এমন নাম, যেমন জনতা, বাহিনী, মিছিল। কোনো গুণের নাম, যেমন সরলতা, মাধুর্য, দয়া, গুণ। কোনো কাজের নাম, যেমন ভোজন, শয়ন, পড়ানো, ক্রিয়া। তো বন্ধুরা, বিশেষ্য সম্পর্কে আমরা চলো পুরো ধারণাটা নেই। তো বন্ধুরা, আগে চলো আমরা দেখে আসি বিশেষ্য কাকে বলে। উত্তর, বাংলা ব্যাকরণ অনুযায়ী যে পদের দ্বারা কোনো বস্তু, প্রাণী, শ্রেণী, সমষ্টি, ভাব, কাজ ইত্যাদি নাম বোঝানো হয় তাকে বিশেষ্য বলে। অর্থাৎ বিশেষ্য কিন্তু একেবারে সহজ। বিশেষ্য হচ্ছে কোনো কিছু নাম, যে পদ দ্বারা কোনো কিছু নাম বোঝায় তাই কিন্তু বিশেষ্য। এক কথায় বলা যায় যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। যেমন বাংলাদেশ একটি দেশের নাম, রাজু মানুষের নাম, ইলিশ একটি মাছের নাম, গোলাপ একটি ফুলের নাম, বুড়িগঙ্গা একটি নদীর নাম, আম একটি ফলের নাম, ডাক্তার একটি পেশার নাম, রিস্কা যানের নাম ইত্যাদি। যত কিছুর নাম বোঝাবে সব কিছুই কিন্তু বিশেষ্য। তো বন্ধুরা, বিশেষ্যর কিন্তু আবার কতগুলো প্রকার রয়েছে। তো বিশেষ্য কিন্তু কত প্রকার? বিশেষ্য আছে ছয় প্রকার। তো এগুলো সম্পর্কে আমরা এখন আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই রয়েছে নামবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য। এটা কি? যে পদ দ্বারা কোনো ব্যক্তি, ভৌগোলিক স্থান, গ্রন্থ ইত্যাদি নাম বা সংজ্ঞা প্রকাশ পায় তাকে নামবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য বলে। বন্ধুরা, এটা কিন্তু একেবারে সহজ যে নাম বা সংজ্ঞাবাচক, নামবাচক, নাম কি? একটা মানুষের নাম, এরকম যত কিছুর নাম আছে সব কিছুই কিন্তু বিশেষ্য। যেমন ব্যক্তির নাম নজরুল, ওমর, আনিস, মাইকেল। ভৌগোলিক স্থানের নাম, যেমন কোনো জায়গার নাম ঢাকা, দিল্লি, লন্ডন, মক্কা ইত্যাদি। তো বন্ধুরা, নামবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য কি? যে পদ দ্বারা কোনো ব্যক্তি বা ভৌগোলিক স্থানের নাম বোঝায় তাকে কিন্তু নামবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য বলে। ব্যক্তিবাচক ব্যক্তির নাম হবে আর ভৌগোলিক বা ভৌগোলিক বা কোনো জায়গার নাম হবে, এক কথায় শেষ। এবার আছে কি বন্ধুরা? এবার আছে আমাদের জাতিবাচক বিশেষ্য। যে পদ দ্বারা কোনো একজাতীয় প্রাণী এক জাতীয় প্রাণী বা পদার্থের সাধারণ নাম বোঝায় তাকে জাতিবাচক বিশেষ্য বলে। এক কথায় যে যে বিশেষ্য দ্বারা কোনো জাতিকে বোঝায়, এক কথা শেষ, যে পদ দ্বারা কোনো জাতিকে বোঝায় বা জাতির নাম বোঝায় তাকে কিন্তু জাতিবাচক বিশেষ্য বলে। যেমন মানুষ, মানুষ জাতি, গরু, পাখি, গাছ, পর্বত, নদী ইত্যাদি। ইংরেজ, ইংরেজ কি একটা জাতি, এরকম। তো বন্ধুরা, জাতিবাচক বিশেষ্য কি? যে পদ দ্বারা কোনো জাতি বোঝায় বা কোনো জাত বোঝায় তাকে কিন্তু জাতিবাচক বিশেষ্য বলে। যেমন মানুষ, গরু, ছাগল যা আছে সবকিছু।
এবার আসি তিন নম্বরে বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য। যে পদ কোনো উপাদানবাচক পদার্থের নাম বোঝায় তাকে বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য বলে। এক কথায় বন্ধুরা, যে পদ দ্বারা কোনো পদার্থের নাম বোঝায়, ঠিক আছে, হালকা হোক ভারী হোক যা মন চায় তা হোক, কোনো পদার্থের নাম বোঝাইছে ওইটাই বস্তুবাচক বা দ্রব্যবাচক। এক জাতীয় বস্তুর সংখ্যা ও পরিমাণ নির্ণয় করা যায়, যেমন বই, খাতা, কলম, থালা, বাটি, চাল, যা আছে তাই বস্তুবাচক। বস্তু আর দ্রব্য, বস্তু আর দ্রব্য, দ্রব্যের নাম যা আছে সবই বিশেষ্য। এবার আছে বন্ধুরা সমষ্টিবাচক বিশেষ্য। যে পদে বেশি কিছু সংখ্যক ব্যক্তি বা প্রাণীর সমষ্টি বোঝায় তাই সমষ্টিবাচক বিশেষ্য। এক কথায় বলতে গেলে সমষ্টি, সমষ্টি কি অনেকগুলো মানুষ বা মানুষ মিলে যেটা হয় ওইটাই সমষ্টি। যেমন এতগুলো মানুষের সমষ্টি, এতগুলা লোকের সমষ্টি একই। যেমন সভা, জনতা, সমিতি, পঞ্চায়েত, মানে একজনে যেটা হয় না সবাই মিল্লা হয়, ওইটাই হচ্ছে সমষ্টি। আর সমষ্টি হইলেই ওটা বিশেষ্য, শেষ। এবার আছে ভাববাচক বিশেষ্য। যে বিশেষ্য পদে কোনো ক্রিয়ার ভাব বা কাজের ভাব প্রকাশিত হয় তাকে ভাববাচক বিশেষ্য বলে। যেমন গমন, যাওয়ার ভাব বা কাজ, দর্শন, দেখার কাজ। বন্ধুরা, এক একটা ক্রিয়াও কিন্তু এক একটা বিশেষ্য। যেমন এটা কি কাজ করা, কি কাজ করতেছি, দেখতেছি, এই দেখাটা কি ক্রিয়া, এই ক্রিয়াটাও কিন্তু একটা বিশেষ্য। এখানে কিন্তু এইটাই বোঝাইছে যে বিশেষ্য পদে কোনো ক্রিয়ার ভাব বা কাজের ভাব প্রকাশ পায় তাকেই ভাববাচক বিশেষ্য বলে। যেমন আমরা কাজ করতেছি, কি করতেছি, ভাত খাইতেছি, ভাত কি, ভাত, ভাত, ভাত হচ্ছে একটা বিশেষ্য। এই খাওয়াটাও কিন্তু আবার বিশেষ্য, এটা হচ্ছে ভাববাচক বিশেষ্য। এবার আসি গুণবাচক বিশেষ্যে। তো বন্ধুরা, গুণবাচক বিশেষ্য কি? যে বিশেষ্য দ্বারা কোনো বস্তুর দোষ বা গুণ বোঝানো হয় তাকে কিন্তু গুণবাচক বিশেষ্য বলে। যেমন মধুর মিষ্টত্বের গুণ মধুরতা, তরল দ্রব্যের গুণ তারল্য। তারল্য কি? তারল্য একটা গুণ, গুণবাচক বিশেষ্য। তারল্য কি? তারল্য হচ্ছে গুণ, এই গুণটাকে, এই গুণটাও কিন্তু একটা বিশেষ্য। সে সুন্দর, সুন্দরটা কি? সুন্দরটা কিন্তু একটা আহ সুন্দর কিন্তু একটা বিশেষণ, এই বিশেষণটাও কিন্তু আবার একটা বিশেষ্য। হ্যাঁ, যেমন সে অনেক সুন্দরী বা সে অনেক রূপসী, এই রূপসীটা কি একটা বিশেষণ, এটা কিন্তু একটা মানুষের দোষ গুণ বোঝাইছে, এই দোষ গুণটাও কিন্তু আবার একটা বিশেষ্য। তো বন্ধুরা, বোঝা গেল আমাদের বিশেষ্য কি। বিশেষ্য হচ্ছে কোনো কিছুর নাম, যত কিছু নাম আছে সবই বিশেষ্য। এই বিশেষ্যটাকে আবার কয়েকটি ভাগে আমরা ভাগ করলাম এবং প্রত্যেকটা ভাগের নামই অবশ্য আমরা জানতে পারলাম।
এবার আসি আমরা পাঠ থেকে বিশেষ্য খুঁজে। তো বন্ধুরা, উপরের পাঠে আমাদেরকে দুইটি পরিস্থিতির কথা বা দুইটি ছড়ার কথা বলা বলা হয়েছিল। একটা হচ্ছে চিঠি বিলি ছড়া আর একটা হচ্ছে সুখী মানুষ, একটা নাটক, একটা ছড়া আর একটা নাটক সম্পর্কে আমাদেরকে বলা হয়েছিল সে বা বলা হয়েছিল। সেখানে থেকে বিশেষ্য শব্দ খুঁজে বের করে তার একটি তালিকা তৈরি করো। অর্থাৎ প্রথমে প্রথম অধ্যায়ে কিন্তু আমাদেরকে চিঠি বিলি নামে একটা ছড়া পড়ানো হয়েছিল এবং সুখী মানুষ নামে একটা নাটক পড়ানো হয়েছিল প্রমিত ভাষাতে। তো এই দুইটা থেকে আমাদেরকে বিশেষ্য পদ খুঁজতে হবে। প্রথমে আমরা খুঁজছিলাম আঞ্চলিক শব্দ আর আঞ্চলিক শব্দ আর প্রমিত শব্দ। এখন আমরা ওইটা থেকেই খুঁজবো বিশেষ্য পদ। তো চলো বন্ধুরা, আমরা চিঠি বিলি আর সুখী মানুষ থেকে বিশেষ্য শব্দগুলো খুঁজে একটি তালিকা তৈরি করি। পাঠ থেকে বিশেষ্য খুঁজে। তো চলো বন্ধুরা, আমরা পাঠ থেকে বিশেষ্যগুলো খুঁজে আসি। তো আমরা প্রথমেই চলে যাব চিঠি বিলি থেকে পাওয়া বা চিঠি বিলি থেকে আমরা যে সকল বিশেষ্যগুলো পাইছি ওই বিশেষ্যগুলা কি কি। চলো বন্ধুরা দেখি। প্রথমে আছে ছাতা, ব্যাঙের ছাতা, ব্যাঙ, চিঠি, খেয়া, মাঝি, চিংড়ি, মাছ, বিল, নদী, ভাই, ভেটকি, নাতনি, তারপরে দেশ, কাতলা, বর্ষা। এই এই সকল বিশেষ্য বা এই নামগুলো কিন্তু আমরা চিঠি থেকে পেয়েছি বা চিঠি বিলি থেকে পেয়েছি। এবার আসি আমরা সুখী মানুষ থেকে কি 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 বিশেষ্য আমরা পেলাম। সুখী মানুষ থেকে আমরা অনেক বিশেষ্য পাইছি। মোড়ল, বিছানা, কবিরাজ, হাসু বা হাসুমিয়া, চাকর, রহমত, তারপরে আলী, নারী, সুবর্ণপুর, গরু, ধান, মানুষ, প্রাণী, ভাই, মনিফ, বাঘ, হিমালয়, পাহাড়, সমুদ্র। তো বন্ধুরা, এরকম আবারও সকল শব্দগুলো আমি তোমাদের এখানে দিয়ে দিলাম, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী এখান থেকে যতগুলো পারো তোমরা লিখে নেবে। তো বন্ধুরা, আমরা অবশ্যই বুঝতে পারলাম যে চিঠি বিলি আর সুখী মানুষ থেকে আমরা প্রথমে আঞ্চলিক ভাষা এবং প্রমিত ভাষা শিখেছিলাম। তো ওইটার ভিতর থেকে কিন্তু আমাদেরকে বিশেষ্য বা নামগুলো খুঁজে বের করতে বলা হয়েছে। ওই ওইটার ভিতরে যত নাম আছে তোমরা সেগুলোই নিতে পারবা, ঠিক আছে? ওইটাই বিশেষ্য। তো বন্ধুরা, এই পর্বে কিন্তু তোমাদের জন্য রয়েছে অনুচ্ছেদ লিখে বিশেষ্য খুঁজে। প্রথমে কিন্তু একটি অনুচ্ছেদ দেওয়া ছিল, আমরা সেটা থেকে বিশেষ্য পদ খুঁজে বের করছি। এখন কি করতে হবে, এখন আমাদেরকে একটি অনুচ্ছেদ লিখতে হবে এবং সেই অনুচ্ছেদ থেকে আমাদেরকে বিশেষ্য খুঁজে বের করতে হবে। তো বন্ধুরা দেখি চলো, কোনো একটি বিষয় নিয়ে একশোটি শব্দের ভিতরে আমাদেরকে একটি অনুচ্ছেদ লিখতে হবে এবং সেখান থেকে বিশেষ্য শব্দগুলো নিচে দাগ দাও। চলো বন্ধুরা, আমরা একশোটি শব্দের ভিতরে একটি অনুচ্ছেদ লিখি এবং সেখান থেকে বিশেষ্যগুলো সব বিশেষ্য শব্দগুলোর নিচে দাগ কাটি। বাংলাদেশ ষড়ঋতুর দেশ। বাংলাদেশ ষড়ঋতুর এই যে দেশ, দুইটা বিশেষ্য। এই ঋতুগুলো হচ্ছে এই যে গ্রীষ্ম, বর্ষা, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল এবং এই যে বসন্তকাল।
বিভিন্ন ঋতুতে আমাদের দেশ অপূর্ব সাজে সজ্জিত হয়। গ্রীষ্মকালে চারিদিকে খাখা রোদ, শান্ত স্নিগ্ধ বাতাস, পুকুরের পুকুর পুকুরের শান্ত জল। বর্ষাকালে নদী ভরা জল, নদী একটা নাম, সারাদিন টাপুর টুপুর বৃষ্টি বৃষ্টি। শরৎকালে ধবধবে সাদা কাশ ফুলের সমারোহ, মন মন নাম, মন জুড়িয়ে দেয়। হেমন্তকাল, এটাও কিন্তু একটা নাম এখানে নিচ্ছি, হেমন্তকাল। হেমন্তকালে খেতে পাকা ধান আর শীতে খেজুরের রস, নানা স্বাদের পিঠা, আর সব শেষে বসন্তে কোকিলে কোকিলের মিষ্টি মধুর গান। সব কিছু মিলিয়ে আমাদের এই বাংলাদেশ যেন ঈশ্বরের হাতে তৈরি এক টুকরা স্বর্গ। বাংলাদেশে যে যে মাছ মাছগুলো পাওয়া যায় তা স্বাদে এবং পুষ্টিগুণে অনন্য। বিশেষ করে বাংলাদেশের ইলিশ পৃথিবীতে অদ্বিতীয়। আমি আমার দেশকে অনেক ভালোবাসি, আর দেশের প্রতিটি নাগরিকের নাগরিক নাগরিকের উচিত দেশকে ভালোবাসা এবং দেশের প্রয়োজনে নিজেকে উৎসর্গ করা। তো বন্ধুরা, এই অনুচ্ছেদ দুটি তোমরা লিখবে এবং লেখা শেষ হলে যে আমি যে মার্কগুলো করে দিয়েছি তোমরাও কিন্তু বিশেষ শব্দগুলো নিচে এভাবে দাগ কাটবে। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পরবর্তী অধ্যায় নমুনা দেখার জন্য আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।